দেখেন Tomarket টোকেন করলে মাইনিং কিন্তু এখনো কিন্তু চলতেছে। সো এটা কিভাবে মাইনিং করবেন বা এখান থেকে আপনারা যে কিভাবে ইনকাম করবেন, দেন হচ্ছে Tomarket টোকেন যে লিস্টের বিষয়টা, লিস্টিং বিষয়টা কিন্তু এখানে বলে দিছে। দেন হচ্ছে কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হবে বা কোন কোন এক্সচেঞ্জারে আমরা উইথড্র দিতে পারবো বা এটাকে ওয়ালেটে উইথড্র দেওয়া লাগবে কিনা, এ টু জেড বিষয়গুলো আজকে কিন্তু এই ভিডিওটাতে জানিয়ে দিব সব বিষয়। সো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। সো দেখেন এয়ারড্রপে যদি ক্লিক করেন এখান থেকে সবকিছু ক্রাইটেরিয়াগুলো আপনারা দেখতে পারবেন যে এখানে প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনারা এখান থেকে যে এখানে স্টার পার্সেস যেটা আছে, স্টার পার্সেস কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু স্টার পার্সেস কিন্তু দেওয়া হয় আমাদের। এই যে এখান থেকে কিন্তু আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা এখান থেকে ক্লেম করে নিয়ে নিতে পারি। সো এগুলো কীভাবে নেবেন, কীভাবে এটা বাড়াবেন, এ টু জেড করে ভিডিওতে জানিয়ে দেবো। চলেন ভিডিও শুরু করার আগে বলি, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা ভিডিওতে যারা এখনো লাইক করেন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আমাদের Telegram Channel যারা জয়েন নাই মোর বাটনে ক্লিক করবেন। মোর বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এখানে দেখেন আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক আছে, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের Telegram চ্যানেলে কিন্তু আপনারা কিন্তু নিয়ে আসবে। তো আমাদের Telegram চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমাদের Telegram চ্যানেলে কিন্তু জানিয়ে দেয়। আমাদের Telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আমাদের Telegram চ্যানেলে সব রকমের আপডেট কিন্তু আমরা ফার্স্ট ফার্স্ট কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সো দেখেন Tomarket টোকেনের বিষয়টা বলি, Tomarket টোকেনের কিন্তু এখনো কিন্তু বর্তমানে যে মাইনিংটা আছে, মাইনিংটা কিন্তু এখনো কিন্তু স্টার্ট রয়েছে। এখান থেকে মাইনিং করে কিন্তু আমরা কিন্তু এখান থেকে বর্তমানে আর্ন করে নিতে পারবো। এই টোকেনটা যে আছে, এই টোকেনটা দিয়ে কিন্তু আমরা কিন্তু বর্তমানে কিন্তু যে Tomarket টোকেনটা আছে, Tomarket টোকেনটা কিন্তু আর্ন করে নিয়ে নিতে পারবো। কীভাবে আর্ন করবো দেখেন, এখানে কিন্তু যেভাবে আর্ন করছে, এখানে এই যে এখানে জাস্ট হচ্ছে ক্লিক করবো, ফার্মিং এ ক্লিক করবো। দেখেন এখানে কিন্তু আমার 0.11 স্টার দিছে আর হচ্ছে Tomarket টোকেন দিছে কিছু। এখানে আবার আমি স্টার ফার্মে ক্লিক করে আমি স্টার্ট করে রেখে দিব। দেন হচ্ছে এখানে দেখেন এখানে যে ফ্রি লেখা আছে, ফ্রিতে জাস্ট হচ্ছে ক্লিক করবো। ফ্রিতে ক্লিক করে এখানে ফ্রি স্পিন যেটা আছে 1, ফ্রি স্পিনে ক্লিক করবো। ফ্রি স্পিনে ক্লিক করলে এখানে দেখেন আমি 9000 মতো Tomarket টোকেন পেয়ে গেছি। সো জাস্ট হচ্ছে একটা ব্যাক করবো। একটা ব্যাক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে টাস্ক রয়েছে, টাস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন যে টাস্কে এখানে টাস্ক পাবেন, অনেক অনেক রকমের টাস্ক পাবেন। টাস্কগুলো সবাই কাইন্ডলি যে কটা টাস্ক আছে সবাই পূরণ করে নেবেন বা কমপ্লিট করে নেবেন। এখানে দেখেন বোনাস টাস্ক আছে, বোনাস টাস্কে ক্লিক করবেন। এখানে দেখেন অনেকটি বোনাস টাস্ক রয়েছে। এখানে দেখেন এনে কয়েকটা বোনাস টাস্ক রয়েছে, বোনাস টাস্কে ক্লিক করবেন। নিচে দেখেন ক্লেম অপশন আছে, আমি একটা বোনাস টাস্ক কমপ্লিট করছিলাম, এটা ক্লেম করে নিব। ক্লেম করে নিব। দেখেন আমার কিন্তু ক্লেম দিয়ে দিছে। এখন কি করবেন, এখন জাস্ট হচ্ছে সরাসরি হচ্ছে এয়ারড্রপে আসবেন। এয়ারড্রপে আসবেন। এয়ারড্রপে আসার পর দেখেন এখানে কিন্তু অনেক রকমের কিন্তু পারফরমেন্স পাবেন যে কোন সপ্তাহে কত টোকেন পাবেন, আপনি এখান থেকে কত টোকেন আর্ন করছেন, এগুলা বিষয়গুলো এখানে কিন্তু এটি কিন্তু বলা হয়। এটা কিভাবে করবেন দেখেন, আমি কিন্তু ফার্স্ট সপ্তাহে কিন্তু আমি দেখেন পাইছিলাম এখান থেকে হচ্ছে যে 1500 কয়েন। তারপরে সেকেন্ড সপ্তাহে কিন্তু আমি এখানে not eligible হয়েছি। পরে মানে লাস্ট উইক যে এটা নিছি, এটা থেকে পাইছি হচ্ছে 1300-র মতো Tomarket টোকেন কিন্তু আমি এখান থেকে আর্ন করছি। আমি কিন্তু সেকেন্ড যে সপ্তাহ বা উইকলি গেছে, ওটার থেকে কিন্তু আমি কিন্তু not eligible হয়েছি বা ওটার থেকে কিন্তু আমি টমা টোকেনটা কিন্তু কাইন্ডলি ইনকাম করতে পারি নাই। সো দেখেন এটা কিন্তু হিস্টোরি কিন্তু এ টু জেড কিন্তু এখান থেকে বা দেখানো হয় বা এখানে বলে দেওয়া সব কিছু কিন্তু এ টু জেড দেওয়া আছে, সব কিছু আপনি চেক করতে পারবেন। তারপরে দেখেন আপনারা যদি আমরা দেখাই এই টোকেনটা আপনারা এখান থেকে যে প্রত্যেক সপ্তাহে উইকলি দেখেন আমি কিন্তু এইবারে কিন্তু এখান থেকে পাবো হচ্ছে মাত্র 133টা টোকেন, মাত্র 133টা টমা টোকেন পাবো। তা হচ্ছে এখানে কাউন্টডাউন চলতেছে 5 দিন পরে। সো এটা দেখেন 133 থেকে আমি কিন্তু এটা কিন্তু বাড়িয়ে ফেলতে পারবো। কিভাবে বাড়াবো, জাস্ট হচ্ছে এখানে দেখেন সোয়াপ নামে অপশন আছে, সোয়াপ অপশনে জাস্ট হচ্ছে ক্লিক করে দিব। সোয়াপ অপশনে ক্লিক করলে কিন্তু আমার এখানে কিন্তু টোকেনটা কিন্তু সোয়াপ হয়ে গেছে। দেখেন সোয়াপ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আমার দেখেন 143 টাকাতে কিন্তু 143টা টমা টোকেন থেকে কিন্তু 253টা টমা টোকেন কিন্তু আমার এখান থেকে কিন্তু আর্ন কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে। সো এভাবে হচ্ছে আর্ন করে নিতে পারবেন। দেন হচ্ছে এখানে অনেক রকমের ক্রাইটেরিয়াগুলো আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। সো এটা দেখেন লিস্টিং এর বিষয়টা যদি আপনাদের যদি দেখাই, আচ্ছা দেখেন এদের কমিউনিটিতে কিন্তু এরা কিন্তু দেখেন যে টমা টোকেনের যে কমিউনিটিটা আছে, এটা কমিউনিটি কিন্তু লিস্টিং এর এখানে ডেট কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছে যে 20শে ডিসেম্বরে কিন্তু এটা কিন্তু লিস্ট হবে। এখানে কিন্তু বলে দিয়েছে যে official Toma official listing date 20শে December 2024। এখানে early and active player will be happy, মানে এখানে বলছে যে আপনার অ্যাক্টিভ ইউজার যারা আছে বা আর্লি মানে অ্যাক্টিভ যারা থাকে তাদের কিন্তু এখানে কিন্তু অনেক রকমের বা একটা ই দিছে প্লেয়ারদের, মানে একটা এখানে হচ্ছে early and active player will be happy. এখানে হচ্ছে অ্যাক্টিভভাবে কাজ করলে আমরা এখান থেকে অনেক কিছু পাবো, এটা কিন্তু বলছে। এখানে দেখেন তারপরে কি বলছে দেখেন, and remember your level will be the key. এখানে হচ্ছে লেভেলের বিষয় কিন্তু এখানে কিন্তু ওরা বলে দিচ্ছে যে লেভেলের ক্রাইটেরিয়া। আর এখানে দেখেন ওদের যে এটা আছে অফিসিয়ালি, এটা কিন্তু ওদের লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, এখানে কিন্তু ওরা পোস্ট করে দিয়েছিল, এটা কিন্তু পোস্ট করে দিয়েছে ডিসেম্বরের 20 তারিখে কিন্তু টমা টোকেনটা কিন্তু লিস্ট হয়েছে, লিস্ট হবে মার্কেট প্লেসে। সো এখনও কিন্তু আপনার যে টমা টোকেনটা কিন্তু মাইনিং করা যাচ্ছে। সো টমা টোকেনটা সবাই হচ্ছে মাইনিং করার চেষ্টা করেন, মাইনিংটা কেউ মিস করেন না। এখানে হচ্ছে মূলত আপনার যে এখানে স্টারটা আছে, এই স্টারের উপরে কিন্তু আপনার এখান থেকে কিন্তু উইকলি যে মানে টোমা টোকেন যে কনভার্ট করে দেওয়া হয়, এটা কিন্তু এখান থেকে দেয়। সো এটা সবাই হচ্ছে কমপ্লিট করবেন। এখানে দেখেন গেমে যদি যান, প্লে গেমেতে যদি যান, এখান থেকেও কিন্তু আপনারা কিন্তু স্টার যা আছে স্টার কয়েনটা কিন্তু এখান থেকেও কিন্তু খেলে কিন্তু স্টার কয়েনটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সো আপনারা হচ্ছে গেম খেলেও এখান থেকে স্টার কয়েন কালেক্ট করতে পারবেন, সব কিছু করে কিন্তু এখান থেকে কিন্তু স্টার কয়েনটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সো স্টার কয়েনটা হচ্ছে সবাই হচ্ছে কালেক্ট করার চেষ্টা করবেন, কারণ স্টার কয়েনের মাধ্যমে যেহেতু হচ্ছে আমাদের এখানে যে টোকেনটা দেওয়া হয়, স্টার কয়েনের মাধ্যমে যেহেতু টোকেনটা দেওয়া হয়, সো স্টার কয়েনটা কেউ মিস দিবেন না। এখানে দেখেন গেম খেলেও কিন্তু অনেক রকমের বা অনেক স্টার কয়েন কিন্তু আপনি এখান থেকে হচ্ছে আর্ন করে নিতে পারবেন। স্টার কয়েনটা যেহেতু গেম খেলেও আর্ন করা যেতেছে, ওখানে টাস্ক কমপ্লিট করো যে আমরা Tomarket যে টমাটো টোকেনটা পাইতেছি ওটা সোয়াপ করেও যেহেতু স্টার দিতেছে, স্টারের উপর ভিত্তি করে কিন্তু আমাদের ওখানে কিন্তু টমাটো টোকেনটা কিন্তু দিতেছে। সো মাইনিং যেহেতু চলতেছে, সো সবাই এটাতে কাজ করেন। আর বেশি করে হচ্ছে যাদের কম টমা টোকেন ছিল তারা হচ্ছে এখান থেকে টমা টোকেনটা বেশি করে আর্ন করে নিতে পারবেন। প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনার এখানে কিন্তু এই টমা টোকেনটা কিন্তু দেয়া দিবে। সো এটা সবাই দ্রুত দ্রুত করে নেন। টমা টোকেনের এটাই আপডেট ছিল, নতুন কোনো আপডেট আসলে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর হচ্ছে এক্সচেঞ্জারের বিষয়টা বলি, এক্সচেঞ্জার এখানে এক্সচেঞ্জার উইথড্র দিবে কিনা, এখানে এক্সচেঞ্জার উইথড্র দিব কিনা, নাকি আপনার এখান থেকে হচ্ছে আপনার যে এখান থেকে আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটে উইথড্র দিব কিনা, এই বিষয়গুলো কিন্তু পরবর্তী আপডেট যখন আসবে আপডেটে কিন্তু পরবর্তী আপডেটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। সো পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন, পরবর্তী আপডেট আসলে আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।